हेलो, हम सेंट्रल फोर्स हेल्प करने के लिए आए हैं, ठीक है?
সেন্ট্রাল ফোর্স আছে।
अपना अपना वोट है ना, अपना मर्जी से देना। हाँ, कोई बोलता है ये दे वो दे, बोलना नहीं, ठीक? जिसको देना है उसको देना है।
এই এবারেও কি কোনো রকম ভয়ের কিছু ব্যাপার আছে?
না না, সেরকম কিছু ভয়ের কোনো কারণ নেই। মানে এখানে যে হট করে গন্ডগোল হয় বোমাবাজি এসব সেরকম। এখান থেকে ঘটনা করে চলে গেলে কেশপুর, ও পাশটা একটু গন্ডগোল হয়, এই পাশটা সেরকম কিছু হয় না।
কেস তো দেওয়া আছে। যদি সেরকম কোনো রকমই আশঙ্কা থাকে নির্ভয়ে আমাদের জানাবেন, আমাদের মানে আপনাদের নাম ইয়ে থাকবে।
নিজের ভোটটা নিজে দিতে কোনো সমস্যা থাকলে জানাবেন। অনেকে অনেক কিছু বলবে, নিজে যাকে ঠিক বলে মনে করবেন ভোটটা তাকেই দেবেন। আমরা এসে গেছি, আপনাদের পাশে আছি, কোনো ভয় নেই। শনিবার বেলা প্রায় দেড়টা নাগাদ দাসপুর থানা এলাকায় কেন্দ্রীয় বাহিনী নেমেই প্রত্যন্ত গ্রামে পৌঁছে গ্রামবাসীদের আশ্বস্ত করল। জানা গেছে, এদিন দাসপুর থানার রাজনগর ও নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েত এলাকার রাজনগর পশ্চিম, নাড়াজোল, আমডাংরা, কিসমত নাড়াজোলের মতো একাধিক প্রত্যন্ত গ্রামে পৌঁছে কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ বা টহল দেয়। বাহিনীর সাথে ছিলেন পুলিশের একাধিক আধিকারিকও। আসন্ন লোকসভা নির্বাচন নির্বাচনের দিন এখনও নির্ধারিত না হলেও নির্বাচনের মাঠ তৈরি বলা চলে জোর কদমে চলছে। নির্বাচনকে ঘিরে অপ্রীতিকর ঘটনা বা হিংসা এড়াতে পাশাপাশি গ্রামের প্রত্যন্ত এলাকার ভোটারদের মনোবল বৃদ্ধিতে এলাকায় কেন্দ্রীয় বাহিনীর টহল যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
কোনো অসুবিধা আছে?
सब बढ़िया,
না, আমরা তো আছি, ভোটের সময় গন্ডগোল হলে তো আমরা আছি।
सब हम लोग इधर ही हैं अभी।
ঠিক আছে,
এই কারণে পুলিশ ঘোরা। ভোট দিতে পারেন তো নিজের ভোট?
আর ঠিক
কোনো অসুবিধা নেই, নির্ভয়ে ভোট দেবেন একদম।
এমনি ভোট ফোট দিতে পারেন তো,
কোনো ধমক টমক কেউ দেয় কি?
কোনো অসুবিধা নেই। না, আমাদের আপনি কথা বলতে বলেন, এটা সেন্ট্রাল ফোর্স আছে, কথা বলেন,
तो हिंदी बोलेंगे। सेंट्रल पुलिस हम लोग आए हैं आप लोग को सुरक्षा के लिए। बढ़िया से रहना, कोई परेशानी होगा तो बताइएगा, ठीक है? नहीं बुझे
বলছে যে আমরা সেন্ট্রাল পুলিশ থেকে এসেছি আপনার সুরক্ষার জন্য, নিজের ভোট নিজেই দেবেন, কেউ যদি ঝামেলা করে, কেউ ভয় দেখায় আমাদেরকে বলবেন,
তাহলে পরে সেটা আমাদেরকে জানাবেন,
हम लोग को बताना, हम लोग आए हैं आप लोग के लिए, ठीक है?
জানাবেন, এটা আমার নিশ্চয় বলবেন, ঠিক আছে? কেউ জানাবেন।
ঠিক আছে?
এখন শান্তি আছে তো?
ठीक, बढ़िया से।
এখন ঠিকঠাক আছেন তো?
Ninety seven C R P
सब खाने के साथ में।
बनाते टाइम खाने खाना जब बनाते हैं ना तो खाने वाला ऐसे नहीं, उस टाइम अच्छा नहीं लगता कि खाओ।